ভিডিওর শুরুতেই আমি আপনাদের মাঝে উইথড্র করে দেখাবো। দেখা যাক আমরা আমাদের উইথড্রটা কতক্ষণের মধ্যে পাই। এটি মূলত অটো সিস্টেম একটি সাইট। এখানে যদি আমি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু 4300 টাকা দেখাচ্ছে। এটি আমি 2 দিনে এই সাইটটি থেকে শুধুমাত্র অ্যাড দেখার মাধ্যমে আর্নিং করেছি। তো এখন এটি আমি আপনাদের মাঝে লাইভে উইথড্র করে দেখাবো। উইথড্র করার জন্য নিচে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন আছে, এই উইথড্র অপশনে ক্লিক করব। উইথড্র অপশন আসার পর আমাদের সামনে একটি ফর্ম শো করছে, এটি আমাদের পূরণ করতে হবে। এখানে কিন্তু মিনিমাম উইথড্র 500 টাকা, আপনারা মাত্র 500 টাকা হলেই উইথড্রটা নিতে পারবেন। তো এখানে আমি আমার বিকাশ নাম্বার দিচ্ছি, অ্যামাউন্ট দিচ্ছি 4300। আমি যেহেতু বিকাশে পেমেন্ট নিব, তাই মেথড বিকাশ সিলেক্ট করে নিলাম। এখন উইথড্র বাটনে ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেস হয়েছে। এখন ব্যাকে ক্লিক করে হোমে আসলাম। হোমে আসার পর ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ব্যালেন্সগুলো কেটে নিয়েছে। তো বন্ধুরা, দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা আমাদের পেমেন্ট পাই এবং 100% বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম। ও মাই গড বন্ধুরা, দেখতেই পাচ্ছেন উইথড্র দেওয়ার সাথে সাথে কথা বলা অবস্থায় আমরা আমাদের পেমেন্ট পেয়ে গেলাম।
সালামু আলাইকুম। এই ভিডিওটি দেখার পর আমি tvearn.com-এ একটা আইডি খুলি। মিনিমাম 500 টাকা ডিপোজিট করে আইডিটি চালু করি। যেহেতু দেখানো হয়েছে মিনিমাম উইথড্র ব্যালেন্স 500 টাকা, প্রমাণ করার জন্য 500 টাকা আর্ন করার পর আমি যখন 500 টাকা ব্যালেন্স উইথড্র দিতে যাই, তখন দেখি, oh my God, minimum withdraw balance 6000 টাকা, যা আপনারা স্ক্রিনেই উপরে দেখতে পাচ্ছেন। অথচ নিচেই দেওয়া আছে মিনিমাম উইথড্র ব্যালেন্স 500 টাকা। কত বড় বাটপারি দেখুন, মানুষের সাথে কত বড় প্রতারণা। সবাই ভিডিওটি শেয়ার করুন এবং প্রতারণার হাত থেকে মানুষকে রক্ষা করুন।